আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সম্পদ চুরের একটা কাজ করছিলাম আমাবস্যা রাইতে। ভাইয়ে ভাইয়ে দন্ত, কেউর সাথে কেউর মিল নেই। ছোট ভাই সম্পদ বড় ভাই যুক্তি করে লেগে নিছে গা। এই সম্পদ তো তারে যাইতে দিতেছে না, তার সাথে অনেক জর্গা বিবাদ মামলা মোকদ্দমা হয়ে গেছে গা। বহু প্যারা শুনি হয়ে বহু জায়গায় দৌড় বাইরে আমার কাছে আইছে, কিন্তু এই বাজানটার কাজ করে দিছিলাম আমাবস্যা রাইতে। আমি সরাসরি কল দিতাছি, আপনারা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনেন। আমি কিন্তু বাটপাড়া টাউট না, আমার নাম চান ভাই। আমি আপনাদেরকে সরাসরি দেখাই দিব, সরাসরি শুনবেন। এই কাজগুলা অনেক জনে পারে, অনেক জনে পারে না। আনাচে কানাচে তান্ত্রিক, অলিয়া গুলিয়ে তান্ত্রিক, বিসমিল্লাহ করে ভাত খাইতে পারে না। হ্যালো,
কেরা?
হ্যাঁ বাজান,
হ্যাঁ কেরা?
ও যে আমি চান ভাই, তোমার যে আমার বসে রাতে যে সম্পদ চুরের যে কাজটা করে দিছিলাম, তোমার খবর কি? তোমার তো ফোন টোন কোনো কুচি দাও নাই।
ও বাজান আপনি
হ হ,
সারাদিন ভুলে গেছিলেন গে আমারে।
বুঝলে গেছে, তুমি তো কোনো খোঁজ খবর নাও নাই, আমি তো তোমার কাজটা করে দিলাম বাজান। এটাই তো মানুষের উপকার, বুঝছো? কাজ হয়ে গেলে গা তোমার মানুষ মনে করো যে চান বাইরে স্মরণ করে না, চান বাইরে ভুলে যায় গা।
কথা হইলো মনে করেন যে আমি অনেক জায়গায় অনেক দূর বাড়ছি, কথা বুঝছেন?
হ্যাঁ
অনেক জায়গায় অনেক টাকা পয়সা হারছি, অনেক দূর বাড়ছি, কেউ আমার কাজ করে দিতে পারে নাই, কেউ আমার জমিন আনি ফিরে দিতে পারে নাই, শুধু টাকা নিছে, টাকা খাইছে, টাকাগুলো নষ্ট হয়েছে, কিন্তু মাগার কেউ আমার কাজ করে দিতে পারে নাই। আপনি যে আমার আমাবস্যা রাতের দিন কাজটা করে দিলেন, আমার ভাই যে জমিন হানু যে আমার মনে করেন যে না কয়ে জমিন হানি দখল করছে, আমার মনে করেন যে বাড়িতে থাকতেও দেয় না, কিছু করতেও দেয় না, অনেক কষ্টের মধ্যে আছিলাম।
হ্যাঁ
এখন মনে করেন যে আপনার কাছে আইসা জমিন হানি ভাই আমার ফেরত দিছে, এখন আমি থাকতেছি, সুখে আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আপনারে অসংখ্য ধন্যবাদ। অনেক জায়গায় গেছি, অনেক দূর বাড়ছি, অনেক টাকা পয়সা নষ্ট করছি, কিন্তু মাগার কেউ কাজ করে দিতে পারে নাই। শুধু একমাত্র আপনি আমার কাজটা করে দিয়েছেন।
আসলে
ইনশাআল্লাহ কাজ আমার হয়েছে, জমিন হানি ফিরিয়ে দিছে আমার ভাই। আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো।
আসল আসল কথা কি জানো বাজান, মানুষের হেফাজত করা মালিক হলো আল্লাহ, মানুষ তো হইলো উচিল। আমার কথাটা বুঝছো? তোমার সম্পদ তো তুমি ফিরত পাইছো।
হ্যাঁ ইনশাআল্লাহ আমার সম্পদ আমি ফিরে পাইছি।
হ্যাঁ, আসল কথা।
অনেক কিছু হয়েছে, অনেক মারামারি হয়েছে, অনেক কাটাকাটি হয়েছে,
হ্যাঁ, কে
কিন্তু মাগার কেউ কাজ করে দিতে পারে নাই। অসদা মনে করেন যে আমার টাকা পয়সা নষ্ট হয়েছে, তা ফাটাফাটি হয়েছে, কিন্তু একমাত্র আপনি আমার কাজটা যে করে দিয়েছেন, আপনার জন্য সারা জীবন দোয়া করবো। আল্লাহ মনে করেন যে আপনারে ভালো রাখুক, সুস্থ রাখুক, সারা জীবন আপনার জন্য দোয়া করবো।
কেউর হক কেউর ইজি কেউ মারতে পারে না, বুঝছো? যার হক যে আনি আনি হকাল লই পাবো, বুঝছো? আল্লাহ সোয়া আছে বিদায় সম্পদ পাইছ।